নির্বাচন নিয়ে অনেক কথা হচ্ছে, আমরা সামনে আরেকটি নির্বাচন আছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একটি নির্বাচন, যেটি নিয়ে সারা দেশে বহুল আলোচনা হচ্ছে। গতকাল আমরা দেখেছি তামিম ইকবাল একটি বক্তব্য দিয়েছেন, দীর্ঘ বক্তব্য। সেই বক্তব্যের পরে আবার ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ একটি বক্তব্য দিয়েছেন একটি গণমাধ্যমকে। আমি তামিম ইকবালের বক্তব্যের কিছু অংশ উল্লেখ করতে চাই আলোচনায় যাবার আগে। তামিম ইকবাল বলেছেন, এখন যারা বিসিবিতে আছেন তারা যেভাবে ইলেকশন করছেন সেভাবে তারা জিততেও পারেন, তবে এটা ইলেকশন হচ্ছে না। আমি একটা কথাই বলবো যে ক্রিকেট হেরে গেছে। আপনারা বলেন যে ক্রিকেটে ফিক্সিং বন্ধ করা লাগবে, তাদের বলবো আগে আপনারা নির্বাচনের ফিক্সিং বন্ধ করেন। এই নির্বাচনে বিসিবির ইতিহাসে একটা কালো অধ্যায় হয়ে থাকবে। তামিম ইকবালের বক্তব্য এটি আমরা সবাই শুনেছি কালকে গণমাধ্যমে, টেলিভিশনে।
তামিম এবং তার সঙ্গী অনেকেই মনোনয়নপত্র প্রত্যাহার করে সরে গিয়েছে নির্বাচন থেকে।
জি, পুরো প্যানেলই
আমি মনে করি যে তামিমের নিজে থেকে পরবর্তীতে সাংবাদিকদের সামনে এবং এরকম টকশোতে এসে বললে ভালো হতো যে কেন তারা সরে গিয়েছেন, বিষয়টা পরিষ্কার করলে ভালো হতো।
আমার সঙ্গে কথা হয়েছে, যদিও তিনি সময় দেবেন বলেছেন পরবর্তীতে।
যদি দেন তাহলে আমি মনে করি সেটাই সঠিক হবে, কারণ তিনি সবচেয়ে ভালো ব্যাখ্যা করতে পারবেন। কিন্তু যে বিষয়টি আমাকে দুঃখিত করেছে সেটা হচ্ছে যে আমরা এত কিছুর পরও একটা সাধারণ একটা অ্যাসোসিয়েশন, একটা ক্রিকেট বডি, সেখানে একটা গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করতে পারছি না, যেখানে সবাই শিক্ষিত, অর্থবিত্তশালী, প্রত্যেকের সামাজিক পরিচয় আছে, অনেকেই ক্রীড়া সংগঠক, অনেকে খেলোয়াড়। এইরকম একটা জায়গাতে যেখানে কিনা খেলার সাথে সম্পৃক্ত নন এমন লোকদের থাকার কথাই না, সেইখানে একটা নির্বাচন আয়োজন করা যাচ্ছে না, এটা খুব দুঃখজনক। এবং এর চেয়েও বড় দুঃখজনক হচ্ছে যে এই ক্রিকেট বোর্ডটা একটা সিন্ডিকেশনের জায়গাতে পরিণত হয়েছে। দুঃখের সাথে বলি, এই ক্রিকেটে প্রচুর পয়সার আমদানি আছে এখন, এবং যে টাকাটা আসে একদিকে যেমন আমাদের দর্শকরা প্রচুর খেলা দেখেন, এর বাইরে স্পন্সররা আসেন, প্রচুর টাকা পয়সা খরচ করেন, এর বাইরে আইসিসি থেকেও আমরা কিছু সহায়তা পাই, এবং আমাদের যে ক্রিকেট স্টেডিয়ামগুলি আছে এগুলার ব্র্যান্ডিং, এগুলার নানান ধরনের ব্যবহার, আমাদের এন্ডোর্সমেন্ট, বহু জায়গা থেকে আমরা পয়সা পাই এখন এই ক্রিকেট বোর্ড। আপনি নিশ্চয়ই কিছুদিন আগে জানতেন যে ক্রিকেট বোর্ডের নাকি জমাই আছে প্রায় 1200 কোটি বা তারও বেশি টাকা।
জি
এখন এইখানে কি করে যে লেনদেন হয় এটা কিন্তু কখনোই স্বচ্ছ না। যেমন রাইটস বিক্রি হয় খেলার, আপনি লক্ষ্য করলে দেখবেন যে নির্দিষ্ট কিছু প্রতিষ্ঠান এবং টিভি চ্যানেল আওয়ামী লীগের সময় এইটা ইচ্ছামতো এনজয় করেছে, এবং এই সিদ্ধান্তগুলি হতো কোথায় নিশ্চয়ই জানেনই, অকশনগুলি কখনো শ্রীলঙ্কায়, কখনো দুবাইতে, এবং দুবাই ভিত্তিক, ভারত ভিত্তিক এবং আন্তর্জাতিক যে জুয়ারি চক্র, সেই জুয়ারি চক্রের সঙ্গে ক্রিকেট খেলার যে ওতপ্রোত সম্পর্ক আছে এবং তার সঙ্গে জড়িত হয়ে আমাদের একাধিক ক্রিকেটারেরও ক্রিকেট জীবন বিঘ্নিত হয়েছে। আমার সবচেয়ে প্রিয় একজন ক্রিকেটার আশরাফুল, যার অসম্ভব প্রতিভা, সে আশরাফুলকে আপনি জানেন যে ম্যাচ ফিক্সিংয়ের জন্য কষ্ট পেতে হয়েছে।
জি,
এমনকি সাকিব পর্যন্ত এক বছরের নিষেধাজ্ঞার মধ্যে ছিল হোয়াটসঅ্যাপ চালাচালি করার কারণে।
নিষেধাজ্ঞা।
মিরপুরে একবার এক ভারতীয় জুয়ারি এবং তার সঙ্গে অন্যদেরকে আটকও করা হয়েছিল প্রিন্স নামে একটা হোটেল থেকে, আপনার মনে আছে কিনা জানি না।
জি
তার মানে এই ম্যাচ ফিক্সিং এর ব্যাপারটা ওখানে আছে, দুর্নীতি আছে, এই রাইটস এবং অন্যান্য ইস্যু নিয়ে, এন্ডোর্সমেন্ট নিয়ে বিজ্ঞাপনদাতা, বিজ্ঞাপনী সংস্থা এবং ক্রিকেট বোর্ডের এক শ্রেণীর অসাধু কর্মকর্তার লেনদেন আছে। এবং এই সমস্ত কিছুর মধ্যে একটা সিন্ডিকেট যেহেতু আছে, এই সিন্ডিকেট থেকে ক্রিকেট বোর্ডটাকে উদ্ধার করবেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, আমি এটা ভেবেছিলাম। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এই সিন্ডিকেট থেকে ক্রিকেট বোর্ড মুক্ত হতে পারে নাই। এখনও এক পক্ষ আরেক পক্ষকে অভিযোগ করে যাচ্ছে, কিন্তু যে কোনো এক পক্ষের অভিযোগ তো সত্যি, এবং দুই পক্ষই কিন্তু অভিযোগ করছে একই রকম। তার মানে এই কথাটা সত্যি, দুই পক্ষের যে কোনো এক পক্ষ দায়ী, কিন্তু এই যে ফিক্সিং, এই যে বেটিং, এই যে অসাধু তৎপরতা, এই যে আত্মীয় স্বজনকে নিয়ে বোর্ড বানানোর চেষ্টা অথবা দলীয় লোকজনকে নিয়ে বোর্ড বানানোর চেষ্টা, এই কথাগুলি তো সত্যি। কোন পক্ষ দায়ী এটা না করে বরং চিন্তা করতে হবে ঘটনাটা ঘটেছে এবং ঘটেই চলেছে। আর আরেকটা কথা তিনি যেটা বলেছেন যে তামিম ইকবাল গিয়ে বিরাট কোহলিকে বলে দিয়েছেন, বিরাট কোহলি গৌতম গম্ভীরকে বলেছেন।
জি,
এখন আমি ইলেকশন করছি না এবং আমার দুঃখ বেদনার কথা আমি গৌতম গম্ভীরকে বলি নাকি বিরাট কোহলিকে বলি, তাতে কি অসুবিধা আছে? এইটা কি সরফরাজকে বললে ভালো হইতো, কিংবা ওই যে শাহিন আফ্রিদিকে বললে ভালো হইতো? বিরাট কোহলিকে বলাটা অন্যায় হয়ে গেছে। যাকে খুশি তাকে বলতে পারে। কালকে নাসির হোসেনরে বললেই কি, কিংবা ধরেন একেবারে বৃদ্ধ হয়ে গেছে এরকম কোনো কেউ, যার সাথে যার বন্ধুত্ব আছে আড্ডা দিবে, বলবে।
তাদের সঙ্গে একটি বন্ধুত্ব থাকে ক্রিকেটারদের। জি,
আমার জানার ইচ্ছা হচ্ছে বিরাট কোহলি এটা শুনে আবার জানিয়ে দিয়েছে এখানে, মানে বিরাট কোহলিকে তামিম কি বলেছে এটাকে বা বিরাট কোহলি এখানে ফোন করে জানিয়েছে কিংবা বলে দিয়েছে,
বিরাট কোহলি গৌতম গম্ভীরকে বলেছে যেটি।
গৌতম গম্ভীরকে এখানে বলে দিয়েছে তার গাম্ভীর্য সহ, এটা তো আমার প্রশ্ন। এইসব আলোচনা না করাই ভালো। ঘটনা কি ঘটেছে এইটা বরং বিবেচনা নেওয়া উচিত, এবং এই যে একটা নির্বাচন প্রশ্নবিদ্ধ হয়ে গেল এটা নিয়ে চিন্তা করা উচিত, এবং কি করে এই নির্বাচনগুলিকে গ্রহণযোগ্য করা যায়, কি করে ক্রিকেট বোর্ডকে অসাধু তৎপরতা থেকে মুক্ত করা যায়, এইগুলোর বিবেচনা করা উচিত। আপনি কি এটা জানেন যে বাংলাদেশে যত ক্রিকেট প্রচার হয়, যাই হয়, ক্রিকেট দেখানোর সময় যে মাত্র একটা প্রতিষ্ঠান গিয়ে সব কন্ট্রাক্টগুলো পায়, এটা আপনি জানেন?
জি,
হ্যাঁ। এবং এটাও কি জানেন গত এই 16 বছরে একটি বা দুটি টিভি চ্যানেলই সব ক্রিকেট খেলা দেখিয়েছে, অন্যরা দেখাতে পারে নাই বা সুযোগ পায় নাই। আপনার কি মনে হয় এটা টাকার অভাবজনিত কারণে হয়েছে? অন্যদের টাকা পয়সা ছিল না, অন্যদের ক্ষমতা ছিল না, অন্যরা কম বিড করেছে সেই জন্য? এইগুলা নিয়ে আমিও জানি, তুমিও জানো, কিন্তু কেউ জানে না।
এটি আপনিও জানেন, আমিও জানি।
তো বিরাট কোহলি জানলে অসুবিধা কি? আমিও জানি, আপনিও জানেন, বিরাট কোহলিও জেনেছে, অসুবিধা কি? এতে করে কি হবে? কিছু হবে না। এই যে ভিডিওটা দেখেন নাই যে একটা চেক নিল, নিয়ে এটা ফেলে দিল, একটা ভিডিও এসেছে রিল, আমি ফেসবুকে দেখেছি। তারপরে একটা দল আবার নিল না পুরস্কার।
পাকিস্তানের
তো এইগুলা সারা দুনিয়ার চিত্র, সেইখান থেকে আমরা বের হয়ে আসতে চাই, সেটা হলো না। আর এইসব ডামাডোলের মধ্যে আসল কথা হারিয়ে গেল। আমাদের দল জিতলো না, আমাদের দল ঘাটে যায় কিন্তু তরি পায় না। এবং এই জিনিসই কি খালি হতে থাকবে? বোর্ডের চাইতে বড় ব্যাপার হচ্ছে board is failing to deliver us results. Bangladesh খেলে, জিতে, চ্যাম্পিয়নশিপ পায় না, রানার আপ হয় না, ফাইনাল পর্যন্ত যাইতে পারে না।
এবার একটি সুযোগ ছিল, কিন্তু সেই সুযোগটি আসলে
প্রত্যেকবারই সুযোগ আশপাশ দিয়ে যায়, কখনো আফগানিস্তানের কাছে হেরে যায়, কখনো শ্রীলঙ্কার কাছে হেরে যায়, ভারত পাকিস্তানের কাছে তো ইচ্ছা মতো হারে। তো এইটা হচ্ছে ঘটনা। They are failing to deliver results despite of they are failing to deliver result despite having millions of taka in their account, wonderful and world famous cricketers and organizers in their board, and also rich people with vested interest in the board and political influence.
ফলাফল চায়।
লোকজন লেখে ইংরেজি বলে আমরা পারি না, একটু ইংরেজিতে কথা বললাম, বুঝতে পারছেন জাকির? আসলে এখন উত্তর দিতে হচ্ছে এইভাবে। দুদিন পরে উর্দু জানি এটা প্রমাণ করতে হবে, হিন্দি জানি এটা প্রমাণ করতে হবে, ফ্রেঞ্চও শিখে আসতে হবে। ইংলিশ জানা না জানা দিয়ে বাংলাদেশে জ্ঞান ঠিক হয়, এজন্য ইংরেজি উপস্থাপক দেখলে সাক্ষাৎকার দিয়ে দেয়। এইটাই হচ্ছে আমাদের হীনমন্যতা। 200 বছরের পরাধীনতার এবং তারপরে 80-90 বছরের পরাধীন যেসব দেশে ছিলাম সেই সব দেশের ভাষায় গিয়ে শিক্ষা অর্জন করে পিএইচডিকে জ্ঞানের সর্বোচ্চ মনে করা। জ্ঞানী লোকের ডিগ্রি লাগে না, জ্ঞানী লোক যে জ্ঞান পয়দা করে ওইটা দিয়ে ডিগ্রি হয়। নজরুলের কবিতার উপরে পিএইচডি হয়, রবীন্দ্রনাথের কবিতার উপরে পিএইচডি হয়, লালনের গানের উপরে পিএইচডি হয়, সুলতানের ছবির উপরে পিএইচডি হয়। এরা কেউ ডক্টরেট করে নাই। পৃথিবীতে হাজার হাজার ডক্টরেট আছে, পিএইচডি আছে, পৃথিবীতে শত শত পুরস্কার পদক বিজয়ীরা আছে, কিন্তু পৃথিবীতে নতুন জিনিস সৃষ্টি করার ক্যাপাবিলিটি এইরকম লোক একজন দুইজন হয়। ফলে আমি মনে করি নড়াইলের সুলতান যিনি সোনারগাঁতে বসে বসে ছবি এঁকেছেন মাটি দিয়ে রং দিয়ে, ওই সুলতানের ছবির সামনে বিশ্বের শিল্পকর্মের উপরে পিএইচডি করা ডক্টর অমুকের মূল্য অনেক কম। সুলতানের উপর উনি লেখাপড়া করতে হবে, সুলতান ওনারা চিনেও নাই কোনোদিন।
আজকে আমাকে এখানেই শেষ করতে হচ্ছে সময় স্বল্পতার কারণে। আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শক, আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে রোববার ঠিক রাত 12টায়। ছুটির দিনটি আপনাদের ভালো কাটুক।